ভারত মাতা কে! বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ।
কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে জোরদার প্রচার ভারতীয় জনতা পার্টির। বুধবার ভারতের বিভিন্ন প্রান্তে ঘটা করে পালিত হয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর জন্মদিন। আর এই জন্মদিনকে সামনে রেখে স্বাস্থ্যকেন্দ্রে ফল বিতরণ, তো কোথাও আবার বৃক্ষরোপণ। সেইভাবেই আজ অর্থাৎ বৃহস্পতিবার সন্ধে নাগাদ দক্ষিণ মালদার সাংগঠনিক জেলা ফারাক্কা বিধানসভার চার নম্বর মণ্ডল তারাপুর বিজেপি ভারতীয় জনতা পার্টি অফিস চত্বরে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ এবং যোগদান কর্মসূচি। এদিন কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে প্রায় একশো জন সংখ্যালঘুরা বিজেপিতে যোগদান করেন। এই যোগদানের ফলে এখানকার বিজেপি দল আরও শক্তিশালী হলো বলে জানান বিজেপি নেতৃত্বরা। আজকের এই বৃক্ষরোপণ ও যোগদান কর্মসূচিকে ঘিরে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা সভাপতি অজয় গাঙ্গুলি, দক্ষিণ মালদার কোষাধ্যক্ষ বিশ্বনাথ মালব্য, দক্ষিণ মালদার সম্পাদক অয়ন ঘোষ, দক্ষিণ মালদা জেলা সদস্য ইন্দ্রনাথ উপাধ্যায় ও সমীর ঘোষ, প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্ট সর্বেশ্বর দাস, মণ্ডল প্রেসিডেন্ট প্রফুল্ল ভাস্কর সহ একাধিক বিজেপি নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
মোদিজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি পনেরো দিন ধরে নানা রকম সেবা কাজ সমাজের মধ্যে করবে। তার অঙ্গ হিসেবে দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার ফারাক্কা বিধানসভার চার নম্বর মণ্ডলের তারাপুরে যে ভারতীয় জনতা পার্টির অফিস আছে, সেখানে আজকে বৃক্ষরোপণের কার্যক্রম ছিল। এর সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদীর কাজে অনুপ্রাণিত হয়ে এবং ভারতবর্ষের যে বিকাশ হচ্ছে সেই বিকাশকে সামনে রেখে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই স্লোগানকে সামনে রেখে এই এলাকার একশোর ওপরে সংখ্যালঘু ভাইয়েরা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা গ্রহণ করলেন। তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার ছাব্বিশ সালে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই অসুরবৃত্তীয় যে সরকার আছে এই সরকারকে পদচ্যুত করে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনব, সেই জন্য আজকে আমরা শপথ করলাম। এবং একশো জন সংখ্যালঘু ভাইদের সঙ্গেও সংখ্যালঘু মায়েরাও দু একজন আমাদের আজকে এই কার্যক্রমে এবং ভারতীয় জনতা পার্টির পতাকা তলাতে এসছেন। অজয় গাঙ্গুলি, দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার জেলা সভাপতি।
কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির জন্মদিন উপলক্ষে আমাদের আজকে বৃক্ষরোপণ ছিল এবং কিছু আমাদের বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের যে তৃণমূলের দুর্নীতি থেকে আমাদের যে কিছু সংখ্যালঘু ভাই আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে আজকে।
কতজন যোগদান করলেন?
প্রায় একশো জন মতো যোগদান করেছে। তার মধ্যে কিছু মহিলাও, আমাদের এই সংখ্যালঘু মহিলাও আমাদের ভারতীয় জনতা পার্টির আশ্রয়ে এসেছেন।
এই যোগদানের ফলে কি বিজেপির শক্তি বাড়লো?
এবং অবশ্যই বাড়লো, যেহেতু আমাদের ভারতীয় জনতা পার্টিকে একটা সাম্প্রদায়িক দল বলে বলেছে তৃণমূল দল, সিপিএম, কংগ্রেস সবাই বলে বিজেপি সাম্প্রদায়িক দল। তারই আজকে প্রমাণস্বরূপ আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখতে পাবেন যে আমাদের সংখ্যালঘু ভাইরাই আজ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। আর নরেন্দ্র মোদীজি একটাই কথা বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস।
আপনার পরিচয়?
আমার নাম সর্বেশ্বর দাস, আমি গাজীনগর মালঞ্চ অঞ্চলের মেম্বার মেম্বারের প্রতিনিধি।
কোন দলে যোগ দিলেন এবং কেন দিলেন?
আমরা দিলাম, আমরা পার্টি করেছিলাম কংগ্রেসের, ঠিক আছে। তো কংগ্রেসের পার্টিতে আমরা সমর্থন নাই, কোনো কাজকাম হয় না। সেখানে আমরা এখন বিজেপি পার্টিকে যোগদান করলাম। আমাদের চ্যাংড়া ছেলেপেলে যা ছিল সব আমরা নিয়ে নে যোগদান টিএমসি এত বিজেপিতে করলাম।
কেমন লাগছে যোগদান হওয়ার পর?
ভালো, অনেক ভালো। বিজেপি পার্টি কোনো খারাপ কাজে নাই, কোনো যুক্ততে নাই, মেরপিটে নাই, শান্তশিষ্ট বজায় রেখে কাজ করছে বিজেপি পার্টি। কোনো জায়গায় ঝগড়া ঝামেলা কিছু নাই।
কতজন যোগ দিলেন আপনার?
আমরা এখানে একশো লোক মতন যোগ দিলাম। হুম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম হচ্ছে মিজানুর ইসলাম, আর বাড়ি রতনপুর চার নম্বর বুথে।